আসসালামু আলাইকুম। দুবাই ফেরত ভাইকে নিয়ে বাড়ি ফেরা হলো না বড় ভাইয়ের। দুর্ঘটনায় ছোট ভাই আব্দুল মান্নান, বড় ভাই আবুল কাশেম সহ তিনজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ছয়জন। বুধবার কুমিল্লার চান্দিনা উপজেলার নুরিতলা এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে এ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার পর চান্দিনা ফায়ার সার্ভিসের একটি ইউনিট হাইওয়ে পুলিশ ও স্থানীয়দের সহযোগিতায় হতাহতদের উদ্ধার করে। নিহত আব্দুল মান্নান ও আবুল কাশেম কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার বাদুয়ারা গ্রামের হাজি আয়জুল্লাহর ছেলে। আরেকজন লক্ষ্মীপুর জেলার বাবুল মিয়ার ছেলে রাকিব হাসান। এই ঘটনায় আহত হন নিহত আব্দুল মান্নানের ভাতিজা সালাউদ্দিন, স্ত্রী হাসিনা বেগম, মেয়ে হাফসা, তাকিয়া ও তানহা এবং নোয়াখালীর চাটখিল উপজেলার পরকোট গ্রামের হারুনুর রশিদের ছেলে গাড়ি চালক নূর হোসেন পারভেজ। মাইক্রোবাস চালক পারভেজ বলেন, আব্দুল মান্নান দুবাই থেকে আসার পর তাদের নিয়ে বাড়ি ফিরছিলাম। মহাসড়কের নুরিতলা এলাকায় পৌঁছার পর গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে মহাসড়কের পাশে দাঁড়ানো একটি কাভার্ড ভ্যানের পেছনে ধাক্কা লাগে। এতে ঘটনাস্থলেই তিনজন নিহত হয়। হাইওয়ে পুলিশ ইলিয়টগঞ্জ ফাঁড়ির দায়িত্বরত পরিদর্শক মনিরুল ইসলাম জানান, দুর্ঘটনার পর নিহত তিনজনের মরদেহ ও দুর্ঘটনা কবলিত গাড়ি উদ্ধার করা হয়েছে। আহতদের চান্দিনা উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়েছে। এদের মধ্যে দুজনকে আশঙ্কাজনক অবস্থায় কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।